আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থে আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম প্লাস অনলাইন সার্ভিস সম্পূর্ণরূপে ওপেন থাকবে। আর আগামীকাল কিন্তু আপনারা কেউ মিস করবেন না। আগামীকাল যে পাকিস্তানি শোরুমে এত দামি দামি ড্রেস আপনারা একবারে সস্তায় পেয়ে যাবেন, যে এত সুন্দর, এত জোস, এত দামি খানদানি ড্রেস কিভাবে সম্ভব? আমাদের পাকিস্তানি শোরুমটায় এত পরিমাণে কালেকশন, এত ড্রেস নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা অবাক হয়ে যাবেন যে এত দামি দামি ড্রেস কিভাবে সম্ভব। এটা হলো আমাদের ফুল পাকিস্তানি শোরুমটায়। এই শোরুমটা আসলে আপনারা যত ধরনের ভাইরাল ড্রেস প্লাস রয়েছে বুটিক্সের ড্রেস, প্লাস রয়েছে রেডি আনস্টিচ থেকে শুরু করে স্টিচ শুরু করে সব ধরনের কালেকশন আছে। তার উল্টো পাশে কিন্তু আমাদের ইন্ডিয়ান প্লাস পাকিস্তানি ড্রেসও আছে এই শোরুমটায়। এই শোরুমটায় যত ধরনের প্রিমিয়াম কটনের পাকিস্তানি ড্রেস আছে, আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার ইনশাল্লাহ আমাদের শোরুম জুড়ে একটা মেলা বাজার যাবে। আগামীকাল কিন্তু কেউ আপনারা মিস করবেন না। খুব সুন্দর দামি দামি ড্রেস একবারে সস্তায় দেওয়া হবে। এবং তার উল্টো পাশে কিন্তু আমাদের আরও একটা শোরুম আছে, যেটা রেডি প্রিমিয়াম ড্রেসের শোরুম। এই ড্রেসের শোরুমটা যেখানে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে যত ধরনের দামি দামি রেডি ড্রেস, স্টিচ ড্রেসগুলো ইউজ কালেকশন, অবাক হয়ে যাবেন। এবং তার উল্টো পাশে কিন্তু আমাদের আরও একটা, আমাদের এখন বন্ধের সময়, তো এখন কিন্তু এখানে আরও একটা শোরুম আছে, এটা Indian Delhi boutiques plus Pakistani showroom. এই শোরুমটা আসলে পেয়ে যাবেন। এই ড্রেস আগামীকালকে আপনারা পাচ্ছেন এক হাজার সাতশো, বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকার কোনো কমতি নেই। মাথা পুরাই নষ্ট, এত দামি ড্রেস। আর পাকিস্তানি ড্রেস শোরুম, পাকিস্তানি ড্রেসের শোরুমটা দেখেন মাশাল্লাহ, বিশাল বড় একটা শোরুম। আগামীকাল পাকিস্তানি শোরুম একটা মেলা বাজার যাবে। তো আবার বলছি, আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীকাল পাকিস্তানি শোরুমে চলে আসবেন, প্লাস সব ধরনের ড্রেসের উপর একটা মেলা বাজার যাবে। তো আবার বলছি, আগামীকাল হচ্ছে মঙ্গলবার, মার্কেট সম্পূর্ণরূপে বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের শোরুম সম্পূর্ণরূপে ওপেন থাকবে। আল্লাহ হাফেজ।